কাঠফাটা গরমে নাজেহাল রাজ্যবাসী। আর সেই গরমের হাত থেকে মুক্তি দিতে স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা ঢুকে গেছে। মৌসম ভবনের অনুমান অনুযায়ী স্বাভাবিকভাবে নিকোবর দ্বীপপুঞ্জে আঠারো থেকে একুশে মে এবং আন্দামান দ্বীপপুঞ্জে বাইশে মে বর্ষা প্রবেশ করে। স্বাভাবিক দিনের থেকে ন দিন আগে এবারে আন্দামান দ্বীপপুঞ্জে বর্ষা ঢোকার সম্ভাবনার কথা আগেই জানানো হয়েছিল। অন্যদিকে ভারতের মূল ভূখণ্ড কেরলেও আগাম ঢুকতে পারে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। সৌরিশ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন এই নিয়ে শোনাব আপনাদের।
আন্দামান সিতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ আগামীকাল বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে আন্দামান সি এবং আন্দামান নিকোবর আইল্যান্ডের কিছুটা অংশ, এবং সেটা পরবর্তী আরও চার পাঁচ দিনে আরও কিছুটা অগ্রসর হয়ে মধ্য বঙ্গোপসাগরের কিছুটা পর্যন্ত বর্ষা অগ্রসর হওয়ার সম্ভাবনা। তা সেটা এখনও মূল ভূখণ্ড সম্পর্কে এখনও স্পেসিফিক বলা হয়নি, সেটা পরে জানানো হবে। আন্দামানের জন্য কিছুটা আগে। কতটা আগে হচ্ছে? নিকোবরের ক্ষেত্রে জেনারেলি আঠেরো তারিখ নাগাদ সাধারণত মনসুন বর্ষা প্রবেশ করে, কিছুটা আগে আশা করা হচ্ছে তেরো তারিখ বর্ষা প্রবেশ করা সম্ভব।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃহস্পতিবার পর্যন্ত গরম এবং অস্বস্তি বজায় থাকবে। কলকাতায় আগামী তিন দিন শুষ্ক গরম ও অস্বস্তি। উইকেন্ডে কিছুটা তাপমাত্রা কমতে পারে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা এবছরের সর্বোচ্চ তাপমাত্রা। তবে গত বছর মে মাসে কলকাতার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি কিন্তু পেরিয়ে গিয়েছিল। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিমের ছয় জেলাতে তাপপ্রবাহ চলবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহের পরিস্থিতির মাঝেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইবে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে আট জেলায়। বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টি পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও চলবে। কি বলছেন আবহাওয়াবিদ শোনাব আপনাদের।
আগামী তিন চার দিন দক্ষিণবঙ্গে গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে। তাপপ্রবাহের সতর্কতাও থাকছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলো।
অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত গরম অস্বস্তিকর Weather এবং সেই সাথে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তাপপ্রবাহ বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে, সেটা বারো থেকে পনেরো এই পিরিয়ডটার মধ্যে। অন্যান্য জেলাগুলো এই সময় গরম অস্বস্তিকর Weather কন্টিনিউ করবে। বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে মেনলি পনেরো তারিখ থেকে। পনেরো তারিখ থেকে পরবর্তী তিন চার দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে পনেরো তারিখ থেকে। পনেরো তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে বৃষ্টিপাত, সেই সাথে দমকা হাওয়া থাকার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে প্রধানত। সব দিন সব জায়গায় থাকবে না, কিন্তু প্রভাব থাকবে সামগ্রিকভাবে। তাপমাত্রা মোটামুটি কমতে শুরু করবে ষোলো বা সতেরো তারিখ থেকে গিয়ে। ষোলো বা সতেরো তারিখ থেকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে কমতে শুরু করবে। পরবর্তী কয়েকদিনে ধীরে ধীরে ওটা কমে যাবে তাপমাত্রা। যখন বৃষ্টি শুরু হবে তাপমাত্রা ধীরে ধীরে কমে যাবে। আর বারো থেকে চোদ্দো এই পিরিয়ডটাতে যদিও গরম অস্বস্তিকর Weather এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, সেই সাথে দু এক জায়গায় লোকালাইজড কারণে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, মেনলি লোকালাইজড অ্যাক্টিভিটির কারণে।
পার্টিকুলার কোনো জেলা আছে?
হ্যাঁ, মেনলি হালকা ধরনের অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে বারো তারিখে যে কোনো জেলাতেই থাকার সম্ভাবনা রয়েছে। কিছুটা বেশি সম্ভাবনা মেনলি পশ্চিমের জেলাগুলো, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, এর সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতে সম্ভাবনা কিছুটা বেশি। তবে মেন বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা বাড়বে সেটা হচ্ছে পনেরো তারিখ, সেটাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ সব জায়গায় সব দিন হয়তো থাকবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী তিন দিন প্রধানত শুষ্ক গরম অস্বস্তিকর ওয়েদারই থাকার সম্ভাবনা রয়েছে। কিছুটা সম্ভাবনা রয়েছে হালকা ধরনের থান্ডারস্টর্ম থান্ডারি অ্যাক্টিভিটি বারো তারিখে কোথাও কোথাও কিছুটা সম্ভাবনা রয়েছে, যদিও সম্ভাবনা কম। মেনলি সম্ভাবনা বাড়ছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে পনেরো তারিখ, দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে পনেরো তারিখ থেকে পরবর্তী তিন চার দিন। দিনের তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। পরবর্তী তিন চার দিন প্রায় পনেরো তারিখ পর্যন্ত খুব বেশি চেঞ্জ নেই। তারপর ষোলো তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে ধীরে ধীরে তাপমাত্রা আবার কমবে কলকাতার ক্ষেত্রে।
এবার আসে উত্তরবঙ্গের দিকে। তাপপ্রবাহ মালদাতে বেশি থাকবে। বুধবার পর্যন্ত মালদা জেলাতে তাপপ্রবাহ চলবে। দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে মঙ্গলবার। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে বেশিরভাগ অংশে গরম ও অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গে সোমবার ঝড় ও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার পর্যন্ত। পাঁচ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি, হতে পারে শিলাবৃষ্টি এবং বজ্রপাত। কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে তীব্র ঝড়ের আশঙ্কা। আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কোচবিহারে ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। বাকি জেলাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। কি বলেছেন সৌরীশ বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বেশির দিকে থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোয় প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বারো তারিখে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো। অন্যান্য জেলাগুলো সংলগ্ন জেলাগুলো রয়েছে উত্তরে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলো বারো তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে দমকা হাওয়া চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও কোথাও থাকার সম্ভাবনা। তেরো চোদ্দো বৃষ্টিপাত ওপর দিকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে, মেনলি উত্তরের পাঁচটা জেলায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে তেরো থেকে চোদ্দো। এবং পনেরো ষোলো তারিখেও খুব একটা খুব বেশি কমবে না উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখনই। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোয় পনেরো ষোলো তারিখ নাগাদও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে। উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর এই সাইডে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সংলগ্ন যে জেলাগুলো রয়েছে। মালদার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কতা থাকছে চোদ্দো থেকে পনেরো এই পিরিয়ড। তারপর মেনলি ষোলো বা সতেরো তারিখ থেকে গিয়ে উত্তরবঙ্গের তাপমাত্রা আবার কমবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।